আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আমাদের বাসায় আর কি যখনই শীতের দিন আসে তখনই আমরা বিভিন্ন ধরনের পিঠা, পায়েস এগুলো বানিয়ে খাই। তো গত কয়েক সপ্তাহ যাবত একদম পরপরই আমরা বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে খেয়েছি। তার মধ্যে ছিল সেওই পিঠা, তারপর ছিল ভাপা পিঠা। যেমন গত সপ্তাহে আমরা ভাপা পিঠা খেয়েছিলাম। তো এটার ভিডিও নিয়ে আমি ভবিষ্যতে আর কি ভ্লগ করব ইনশাল্লাহ। তবে এই যে গতকাল গত রাতে আর কি তৈরি করা হয়েছিল পিঠা পুলি। এটা হচ্ছে মানে আমাদের সবারই খুব পছন্দের পিঠা। প্রথমে আমার শাশুড়ি মা আর কি সে তার ছেলেকে দিয়ে দুইটা নারকেল আনালো। তো সেটাকে একদম খাঁটি যে খেজুরের গুড় রয়েছে সেটা দিয়ে আগে আশিয়ে নিয়েছে, ভালো মতো আশিয়ে নিয়ে তারপর ওইটা কিন্তু অনেক মজা ছিল ভেতরে পুর যেটা। এরপর হচ্ছে এই যে লবণ, চালের গুঁড়ো, পানি এগুলো দিয়ে ভালো মতো সিদ্ধ করে এইটা এই ডোটা তৈরি করা হয়েছে এবং এটাকে কেটে নিয়ে তারপরে এই যে মাঝখানে পুর দিয়ে তারপর হচ্ছে তৈরি করা হচ্ছে পিঠাপুলি।
আর কি আর তোমাকে কিছু বলছে আমরা, কিন্তু মাসুম আগে কিন্তু এরকম বলতো, কিন্তু এই কারণে কথা বুঝছো, ও আমাকে এরকম করছে, তুমি কি আমার খবরে যাবো, তুমি কি আমার এই না।
আর এই যে ভাজা হচ্ছে গরম গরম, চারিদিকে কিন্তু অনেক দারুণ একটা মানে স্মেল বের হয়েছে, অনেক সুন্দর।
তাছাড়া
অনুষ্ঠানের কথা কইলে আর
তবে আনফরচুনেটলি কালকে একটা অ্যাক্সিডেন্ট
সবাই তো নেটে তো ফেসবুকে তো
যে দিয়া
হয়।
সবাই করছে, সবাই
অনুষ্ঠান করবা তাহলে
হঠাৎ করেই মানে পিঠা ভাজতে ভাজতে কিভাবে জানি একটা পিঠা আর কি ব্লাস্ট হয়ে যায়।
সেই করতো না, আমার খবর কি তুমি যাবো, ও ফেসবুক দিয়ে বিয়ে করবে, ও এমন বিয়ে করবে, এইরকম অবস্থা।
তো যখন হয়ে যায় তখন হচ্ছে একটুর জন্য অনেক বড় কিছু হতে পারতো।
আমি আর আম্মা একটু অনুষ্ঠানের কথা বলতাম, তাই তো
তো যাই হোক তো যাই হোক
আমি তো ছবি দিতাম না, অনেক পরে যায় দেখবেন ছবি দিচ্ছি। ছবি দিচ্ছি কেন?
ছবি না দিলে তোমার হবেও না,
ওই মনিটাইজেশন
সবাইকে
ছবি দেওয়াই লাগবে।
ওরা ফেক মনে করে, বুঝছেন?
শীতের দিনে আবার
ওই মনিটাইজেশন পাওয়া যায় না, এই কারণেই দিচ্ছি, তাও খুব কম রেয়ার।
সবাইকে পিঠার শুভেচ্ছা এবং পিঠা খাওয়ার দাওয়াত রইল। তো এখানে শেষ করছি। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। আশা করছি ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।